হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel internet and electronics. তো আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বেসিক্যালি আজিজ ইলেকট্রনিক্স, এটা হচ্ছে আমাদের দোকান। এটার ঠিকানা হচ্ছে আপনার বানারীপাড়া থানা, রায়েরহাট মাছ বাজার সংলগ্ন। এখানে সকল ধরনের ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স মালামাল বিক্রয় করা হয়। সকল ধরনের এলইডি টিভি ও সিআরটি টিভির রিমোট বিক্রি করা হয়। এখানে অটো মেশিন দ্বারা ফ্যানের কয়েল বাঁধানো হয় এবং বক্স ভাড়া দেওয়া হয়। এখানে আমাদের অটো মেশিন আছে, যেটা হচ্ছে বন্ডিং মেশিন। বন্ডিং মেশিন দ্বারা আমাদের যত ধরনের এলইডি টিভি আছে, ভাইঙ্গা না গেলে, ডিসপ্লে ভাইঙ্গা না গেলে সকল ধরনের সমস্যা ইনশাল্লাহ সমাধান করা হয়। বাসা বাড়ি গিয়ে ওয়ারিং করা হয়, আইপিএস সার্ভিসিং করা হয়। ইলেকট্রনিক্স আইটেমের মধ্যে মোটামুটি সকল ধরনের কাজ করা হয় এখানে। তো আবারও বলছি, এটার ঠিকানা হচ্ছে বানারীপাড়া থানা, রায়েরহাট কাঁচা বাজার অথবা মাছ বাজার, রায়েরহাট ব্রিজের পাশেই আর কি। তো এখানে আসলে সকল ধরনের সার্ভিসিং ইনশাল্লাহ পাবেন আমাদের এখানে। আমাদের দক্ষ কারিগর দ্বারা যে কোনো কাজ করানো হয়। তারপর হচ্ছে আপনার ফাইবার মেশিন দিয়ে ইন্টারনেট অপটিক্যাল ফাইবার জোড়া দেওয়া হয়। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।